Quota থাকুক, বাট এটা মেধার অল্টারনেট হতে পারে না। আজকে উচিত ছিল আওয়ামী লীগ থেকে দশটা ভালো রাজনীতিবিদ যে এই Quota ছাত্রদের সাথে বসে কথা বলে তাদের প্রবলেম অনুধাবন করে, উপলব্ধি করে তাদের সাথে বসে জিনিসটা ঠিক করার। যে আওয়ামী লীগ ওটা মেনে নিতে চাচ্ছে না, যে আওয়ামী লীগের আনপপুলারিটি বা ডিসিশনের বিরুদ্ধে এরকমভাবে সাধারণ ছেলেমেয়েরা নেমে যাবে, এই জন্য আসলে চক্ষু লজ্জা বা লোক দেখানোর জন্য এসব কথা বলছে। আমি এই আন্দোলনের সাথে একদম সব দিক থেকেই একমত এবং আমি খুবই পজিটিভলি দেখি এবং আমি মনে করি সরকারের খুব শীঘ্রই এই আন্দোলন, এই যুক্তিযুক্ত অনুধাবন করে এবং এটাকে মেনে নেওয়া উচিত। Quota থাকতেই পারে, because কিছু চ্যালেঞ্জ মানুষ থাকে যারা হয়তো অ্যাকোমোডেট হতে পারে না তাদের জন্য, বাট সেই সংখ্যাটা কোনোভাবেই ছাপ্পান্ন পার্সেন্ট বা ষাট পার্সেন্ট থাকতে পারে না। মানে Quota থাকুক, বাট এটা মেধার অল্টারনেট হতে পারে না। মেধা মেধাই। এবং আমাদের দেশটা এই আজকে যারা এই জেনারেশন যারা করছে, কারা সরকারি কাজ চাচ্ছে, তো তারাই তো ব্যাকবোন, ওনারাই তো করবেন। তো এখানে যদি আপনি একদম কোটাকে এত প্রাধান্য দেন at the cost of merit, তাহলে তো এই ছেলেগুলি কোথায় যাবে, এই ছেলে মেয়েগুলি, এবং এরা দেখা যাবে বিদেশ চলে যাচ্ছে বা মেরিটের আপনি সুবিচার করবেন না। তো আমি মনে করি, প্লাস সরকার তো আগেই বলে দিয়েছিল যে এই Quota থাকবে না। এখন হঠাৎ করে আদালতের ঘাড়ের উপরে চাপিয়ে দিয়ে আবার আদালত থেকে নির্বাহী বিভাগে নিয়ে বা সরকারের কাছে নিয়ে, আমার মনে হয় এটা আওয়ামী লীগ খুব স্মার্টলি হ্যান্ডেল করতে পারেনি। আমি সবসময় মনে করি এগুলি পলিটিক্যালি হ্যান্ডেল করা উচিত। যেটা আমি আগেও বলেছি, এখনও বলছি, যে এই যে আওয়ামী লীগের পলিটিক্স ডিপলিটিসাইজ করতে করতে যে পলিটিক্যালি একটা ব্যাংক্রাপসির জায়গায় চলে যাচ্ছে, রাজনীতিবিদের অভাব, রাজনীতি নাই। আজকে উচিত ছিল আওয়ামী লীগ থেকে দশটা ভালো রাজনীতিবিদ যে এই Quota ছাত্রদের সাথে বসে কথা বলে তাদের প্রবলেম অনুধাবন করে, উপলব্ধি করে তাদের সাথে বসে জিনিসটা ঠিক করার। এই সব কিছুই যদি আদালতের বারান্দা দিয়ে জাজ সাহেবের কলমের খোঁচা বা নির্বাহী বিভাগের কোনো একটা কমিশনের কলমের খোঁচা দিয়ে এই লক্ষ লক্ষ ছেলেপেলের ভবিষ্যৎ ঠিক হবে, বা এটা কিন্তু ওদের সাথে পলিটিশিয়ানের যেমন ইন্টেগ্রিটি, যে কানেক্টিভিটি থাকে, সেই কানেক্টিভিটি থাকে না।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তো আমি মনে করি it's a political issue এবং খুব স্মার্টলি পলিটিক্যালি হ্যান্ডেল করা উচিত। আমি এটা আসলে পলিটিক্যাল রেটরিক ছাড়া কিছু না। অফকোর্স বিএনপি বা আমরা বা যারাই আছি, আমরা জনগণের রাজনীতি করি এবং জনগণের যে কোনো লজিক্যাল যে কোনো লজিক্যাল আপনি যে আন্দোলন হবে তার পক্ষে আমাদের নৈতিক সমর্থন থাকতেই পারে। তার মানে যে এই এই আন্দোলন আমরা করছি বা এই আন্দোলন আমাদের, সে কথাটা রাইট না। এটা আওয়ামী লীগের ব্যর্থতা, যে আওয়ামী লীগ ওটা মেনে নিতে চাচ্ছে না, যে আওয়ামী লীগের আনপপুলারিটি বা ডিসিশনের বিরুদ্ধে এরকমভাবে সাধারণ ছেলেমেয়েরা নেমে যাবে, এই জন্য আসলে চক্ষু লজ্জা বা লোক দেখানোর জন্য এসব কথা বলছে। বাট আওয়ামী লীগ নিজেও উপলব্ধি করে, তাদের এত গোয়েন্দা সংস্থা, এত কিছু আছে, তারা ভালো করেই জানে যে এটা সাধারণ ছাত্রছাত্রীদের একটা অত্যন্ত লজিক্যাল আন্দোলন। এবং আমি যেটা মনে করি আওয়ামী লীগের খুব শীঘ্রই এটা সলভ করা উচিত। আমরা তো এই মুহূর্তে সত্যি কথা বলতে দল গোছানোতেই আমরা ব্যস্ত। আমরা ঢাকা থেকে আরম্ভ করে সারা বাংলাদেশে, এর আগেও আপনি দেখেছেন আমরা আমরা কাজ করে যাচ্ছি, এখনও আমরা কাজ করে যাচ্ছি। যেহেতু প্রবলেমটা হলো পলিটিক্স না থাকলে ছেলেপেলেদের বা ভালো ছেলেদেরকে পলিটিক্সে আনাটা খুব কঠিন, পলিটিক্যাল প্র্যাকটিস নাই, আর যেহেতু ডাকসু বা অন্য অন্য জায়গা থেকে ছেলেরা আসতে পারছে না, সো আমরা চেষ্টা করছি প্যাসিভ পলিটিক্স হলেও যাতে একটা বড় জেনারেশনকে আমরা রাজনীতিতে আনতে পারি, সেভাবে আমরা কাজ করে যাচ্ছি এবং প্রতিদিনই আমাদের কাজ হচ্ছে।